Hello guys, good morning, welcome back to my YouTube channel Uma Susmita lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো আজ শনিবার, যেমন কি এর আগে ব্লগে বলেছিলাম আজকে খবরডাঙ্গায় যাব। তো আমি সকালবেলা রেডি হয়ে গেছি, মা ওখানে যাওয়া করছে। আর এই দেখো ব্যাগে নিয়ে নিয়েছি, ছোটোই ব্যাগ, মানে বড় বড় লাগছে। তো এই ব্যাগের মধ্যে একটা কৌটো আছে। তো মাছটা কী বলতো, প্লাস্টিক বা এই ব্যাগে নিলে জল পড়ে গন্ধ বেরোয়, তো বাসে খুব একটা সেরকম উঠতে দেয় না। তো মা এটা কী করেছে, মাথায় বুদ্ধি যে একটা কৌটো আছে, কৌটোর মধ্যে মাছটা নিয়ে তার উপরে ব্যাগটা নেবো, তাহলে কোনো জলও পড়বে না, গন্ধও বেরোবে না। সকালবেলা অফিস টাইম তো, ওই জন্য বাসে অনেক সময় উঠতে দেয় না। তো মা হচ্ছে কাজে যাবে, তো মা হচ্ছে টালিগঞ্জে নেমে যাবে আর আমি ডাইরেক্ট একদম চারু মার্কেট নামবো। আর মা উঠেছে চারটের সময়, আমি অ্যালার্ম দিয়েছি, মা চারটের সময় উঠে পায়খানা মানে বাথরুম টাথরুম গিয়ে আর বাথরুম টাথরুম গিয়ে স্নান টান করে দেখো পুজো ধূপকাঠি নিয়েছে, পুজো দিয়ে দিয়েছে মা। তো আর এখন বাজে পাঁচটা সাত। তো আমি ঘুম থেকে উঠলাম, উঠে মুখ হাত পা ধুয়ে হালকা চা খেলাম, খেয়ে দিয়ে এই এখন বেরোবো। তো আমি আস্তে আস্তে কথা বলছি, আশেপাশে সব ঘুমাচ্ছে তো, তাই জন্য। ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সব ধোয়া জামা কাপড় ধুয়ে ঠুয়ে রেখেছে। হয়ে গেছে। চলো বন্ধুরা যাওয়া যাক, তোমাদের সাথে আবার একটুখানি পরে দেখা হচ্ছে। দেখো রাস্তা পুরো ফাঁকা। এইটা কিন্তু ঠিক কথা, যেমন পারেই হোক আমাদের কলকাতার রাস্তাও কিন্তু কম যায় না। এই সকালবেলা দু শালিক দেখে নাও, সকাল সকাল। এই দেখ শিউলি পাতা পড়েছে, শিউলি গাছ ছোট্ট একটা।
এইটা একটু গাড়ি ঘোড়ার সুবিধে আর কি।
যাচ্ছি আমি আর মা, রাস্তা পুরো ফাঁকা, এখানে এমনি গাড়ি ফাড়ি যাচ্ছে, ওপার দিয়ে নাকতলা মিনি যাচ্ছে।
হুম,
ভালো লাগছে না, ভাবছি যদি খান দাদুর বাড়ি থাকতাম ওখান দিয়ে আরো পরে বেরাতাম, আর মা ছুটিও নিয়ে নিত।
কত ভালো হতো। হুম, কথাই বলেছো।
ভাল লাগে না একা একা ঘরে থাকতে ছুটির দিন, বিশ্বাস করো। এই বাড়িতে এসে একা একা, কি বলতো, এমনি যদি জায়গা তো খান দাদুর বাড়িতে কতবার এমনি হয়েছে আমার ছুটি মায়ের ছুটি নেই, কিন্তু ভালো কাটিয়েছি। ওখানকার পরিবেশ আলাদা ছিল তো। আর এখানে এত মানুষের এত কথা, না তো একা থাকতে কোনো অসুবিধা নেই। একা থাকবো তো ওদের কত কথা কানে যাবে। আর যদি মা থাকতো ওদের কোনো কথা কানে দিতাম না, মা আমি হাসি ঠাট্টা গল্প করতাম। একা একা তো আর হাসি ঠাট্টা গল্প করা যায় না, ওদের কানে ওদের কথাগুলি কানে নিত, ভালো লাগে না।
সত্যি বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আমরা এসে গেছি কোথায় বলো তো? কবরডাঙ্গায়। অবশ্য তোমরা জানো যে আজ কবরডাঙ্গায় আসবো। তো মা আমার সঙ্গে সঙ্গেই যাচ্ছে। আর মাছ দেখো, আর সত্যি কথা বলতে যেরকম আনন্দ লাগছিলো তেমনি একটু কষ্টও লাগছিলো, কেন বেশি পয়সা মায়ের কাছে নেই। আমাদের মানে কি ভাগ্যের পরিহাস দেখো, আগের বছর ঠিক এই সময়তে এরকমই আসতাম, তখন হাত ভর্তি টাকা থাকতো, আর যখন বাড়ি যেতাম ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে যেতাম। কিন্তু এখন এমনই কপাল খারাপ, অল্প টাকাও নিয়ে আসি আর এইদিকে ব্যাগ হাল মানে হাফ ভরে তারপর বাড়ি নিয়ে যাই। তো তবু তো বন্ধুরা অনেক ভালো, এই মাছের আড়তে আসি বলে যেই টাকায় আমি কিনি আমার পুষিয়ে যায়। আর এই টাকায় যদি আমরা এমনি কোনো বাজার দিয়ে কিনতাম তাহলে মনে হয় আমাদের একদিনই হতো কিনা তাই সন্দেহ। তো আমি তাই বলবো, কবরডাঙ্গার মাছের আড়ত আমাদের কাছে বেস্ট মনে করি আমি। আর এই দেখো কাতলা মাছ, ভোলা মাছ, মনে হয় না সব মাছই একটা দুটো করে নিয়ে যাই। তো কী আর করব, সেরকম তো অবস্থা নিয়ে আমি আসিনি যে মন পছন্দ মতনই মাছ কিনবো। তো এখানে কিন্তু ফ্রেশ মাছ পাওয়া যায়, তোমরা দেখেই বুঝতে পারছো। আমাদের এইখানে যেরকম মাছের ফ্রেশ আড়ত বলতে গেলে আমাদের কবরডাঙ্গা। তো অবশ্যই যদি তোমাদের কোনো রকম কোনো অনুষ্ঠান বাড়ি থাকে বা কিছু পুজো থাকে, পুজো বলতে গেলে যেরকম আমাদের রান্না পুজো, তো তোমরা অবশ্যই এই কবরডাঙ্গায় আসতে পারো, এখানে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়। তো দেখো আমার মা এখান থেকে একটা রুই মাছ নিয়ে নিচ্ছে। মাকে বললাম হ্যাঁ মা, ছোটোর মধ্যে ওইটা সব থেকে ছোটো আছে আর ওইটাই নাও, একটা টাকারও তো ব্যাপার আছে না। তো যাই হোক, আমি তাই তোমাদের পুরো বাজারটা যেইটুখানি পেরেছি ঘুরে দেখিয়েছি, কেন এত ঠেলাঠেলি মাছ কেনাকিনি বাছাবাছি হচ্ছে, ওই জন্যে ঠিক মতন ভিডিও করতে পারিনি। আর এই চুবড়ি থেকে মা কী মাছ নিচ্ছে বলো তো? একটু কম পয়সার মাছ, যেই পয়সায় মাছ নেবে তার থেকেও একটু কম পয়সা। তো এরা নিচে ঝুড়ি করে আলাদা করে রেখে দেয়, আবার পেটির ওপরে আলাদা করে রেখে দেয়। পেটির ওপরে যেগুলি রাখা থাকে সেগুলি ভালো দামের, আর যেগুলি নিচে থাকে সেগুলি হচ্ছে একটু কম দামে। ধরো এই একটু নরম হয়ে গেল বা কোনোটার লেজ ফেজ ভেঙে গেছে বা কোনোটার মাথা নেই এরকম। তো ওখান থেকে বেছে মা আমার জন্য একটা কিন্তু ইলিশ মাছ নিয়েছে বন্ধুরা। সত্যি কথা বলতে ইলিশ মাছ।
তো এই দেখো দোকানে চলে এসেছি, আর খাবো হচ্ছে ছেঁড়া পরোটা। এই দেখো ছেঁড়া পরোটা।
দেখো বন্ধুরা কি খাচ্ছি আর কোথায় আছি বলো তো? কবরডাঙ্গার এখানে একটা রোল চাউমিনের দোকান আছে। সকালবেলা কচুরি, ছেঁড়া পরোটা, ডিম সেদ্ধ এগুলি পাওয়া যায়। আর দুপুরবেলা বন্ধ থাকে। সন্ধেবেলা বিরিয়ানি, চাউমিন, তারপরে রোল এগুলি পাওয়া যায়। তো আমি আর মা খাচ্ছি ছেঁড়া পরোটা। তো আমি আর আলাদা করে নিইনি আর হাত করিনি, মা এক জায়গাতেই নিয়ে নিয়েছে। তো আমি আর মা খাচ্ছি। দেখো মা আমাকে খাইয়ে দিচ্ছে আর নিজে খাচ্ছে। উফ, সত্যি কথা, মায়ের হাতে যে খাওয়া কি সুখ আর কি বলি।
বন্ধুরা, তো আমি বাড়ি অনেকক্ষণ আগে ঢুকে মাছগুলি ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে টিফিন বক্সে করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর যেটা এখন রান্না করব সেটা আলাদা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো এসে মাছ টাছ ঢুকিয়ে আর হচ্ছে ঘর ঝাঁট দিয়ে ভালো করে মুছে কয়েকটা জামা ছিল ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর কয়েকটা জামাই ঘরের গেটেই মেলা ছিল, এসে বাইরে রোদ্দুরে মানে এমনি হাওয়ার মধ্যে এতে দিয়ে দিয়েছি। আর মা তো সকালবেলা ঠাকুর পুজো দিয়ে গেছে, আর দেশলাইও নেই, লাইটারও নেই। আর এখন সত্যি কথা বাইরেটা আমি যেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, ওই জন্য আর আমি পুজো দিইনি, কারণ মা তো সকালে পুজো দিয়ে গেছে স্নান করে, তো ওই জন্য পুজো দিইনি। আমি আবার সন্ধ্যাবেলা পুজো দেবো। আর এখন আমি কি করব, এখন হচ্ছে আমি যে দেখো ঘরে যাচ্ছে তাই অবস্থা, এই ঘরের মানে জামা কাপড়গুলি জামা কাপড়ের জায়গায় গোছাবো। তো আমি যখন সাতটা ষোলো আমি দেখলাম সাতটা ষোলো যখন বাজে তখন আমি বাড়িতে ঢুকে গেছি। তো এখন বাজে সাড়ে আটটা, পুরো পাক্কা আটটা তিরিশ, সাড়ে আটটা বাজে। এই সাড়ে আটটা যখন স্নান টান হয়ে গেছে, তো এবার আমি কোনো রকম রান্না করবো। সকালবেলা যেহেতু আসার সময় ছেঁড়া পরোটা খেয়ে এলাম, ওই জন্য আর এখন খাওয়ার ইচ্ছা নেই। সকালে ঠিক মতন চা খাইনি, তো আপাতত ঘুমটা কাটানোর জন্য একটুখানি চা খাবো, নাহলে বিশাল ঘুম পাচ্ছে। পাঁচটার সময় উঠেছি, বিশাল ঘুম পাচ্ছে। আর ওই জন্যে আমি এখন একটু চা খাবো। চা খেতে জামাগুলি গুছিয়ে নিই আগে, এই জামাগুলি গুছিয়ে চা খাবো, চা খেয়ে আমি রান্না করবো। তো স্টোভে একটুখানি তেল আছে, আর জেঠিমা এসেছিলো ওই জন্যে গেলাম। তো যাই হোক, আমি রান্না করব। রান্না করে যদি খেতে ইচ্ছা করে খাবো, না খেতে ইচ্ছা করে ফোনটা দেখবো, দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। তো যেহেতু সাড়ে আটটা, আবার রান্না করতে হতে হার্ডলি কথায় বলছি ধরো দশটা বাজে, দশটার সময় তো আর ভাত খাবো না। তো দেখি যদি খেতে ইচ্ছা করে খাবো, না খেতে ইচ্ছা করে ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে খাবো। তো আজকে আমি মাকে বলেই দিয়েছি যে মা আর দুপুরবেলা যে আমি খুব ঘুমাবো, মা বলে হ্যাঁ ঘুমা, ছুটি পাস কটা দিন, দুটো দিন ছুটি পাস, ঘুমাবি না কেন? তো তাই জন্য ঘুমাবো। এই বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের কাছে ফিরে এলাম। এখন বাজে সাতটা সাত, আমি সাতটা পনেরো নাগাদ বেরাবো। আর হচ্ছে মা বলে যে বাস স্টপেজে দাঁড়াতে, আমি দাঁড়াবো। মা ওখান থেকে আজকের দিনটা বাসে উঠবে, মা আমাকে বাস স্টপেজে হাত দেখাবে, আমি আবার সেই বাসেই উঠে পড়বো, নামবো কালীঘাটে মায়ের জুতো কিনবো। মায়ের কাছে ফোন নেই, কিন্তু কী করা যাবে আর, কী যে করবো না। তো চলো, মা আবার বেচারি যদি দাঁড়িয়ে থাকে, ধরো বাস থেকে আবার নেমে যেতে হলো, আমাকে যদি না দেখতে পায়, যেতে যেতেই তো সময় কেটে যায়। মাথায় এক গাদা তেল দিয়েছি সকালবেলা, এত মাথা ব্যথা ঘুরছিল, আমি তেল ফেল মেখে যেখানে সেখানে চলে যাই। বসতির মেয়ে সুস্মিতা, বস্তির মেয়ে সুস্মিতা, আমার তো লজ্জা নেই। এমনিতেও কেউ মুখের দিকে ঘুরে তাকায় না, আর ভালো সাজলেও কেউ তাকাবে না, না খেতে পেলেও কেউ তাকাবে না। তো চলো তাড়াতাড়ি লাইটটা নিভিয়ে দিই, পাখাটা মানে লাইট লাইট জ্বলো, লাইট ফাইট নিভিয়ে পাখা টাখা নিভিয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ি। চলো তোমাদের সঙ্গে আর একটু পরে দেখা হবে।
তো দেখো বন্ধুরা, মা এই কিটোটা কিনেছে। তো এইটা বড় দোকানের মতন ওরকম ভালো কোয়ালিটি না, কিন্তু ভালো। তো দুশো টাকা বলেছিল, মা হচ্ছে দেড়শো টাকা দিয়ে নিচ্ছে, তো অনেক বলতে তারপরে। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, অবশ্যই আমার পাশে থেকো।